কাজটাকে বেশি প্রাধান্য দিই, কখনোই ভিউ ব্যাপারটাকে প্রাধান্য দিই না। কিন্তু এখন এটা খুব কমন একটা জিনিস যে যার যত ভিউ বেশি সেই স্টার, সেই তারই চাহিদা বেশি। তো চাইলেও আমি এটাকে নেগলেক্ট করতে পারছি না। তো আমার কাছে মনে হলো যে না, তাহলে আমি একটা এদেরকে নিয়ে, যারা কিনা টিকটক প্ল্যাটফর্মে আছে, যারা ইউটিউব প্ল্যাটফর্মে আছে, তাদেরকে নিয়ে আমরা আসলে একটা গেট টুগেদার করতেই পারি। আর আমার অ্যাওয়ার্ড শো মানে কিন্তু অ্যাওয়ার্ড শো না, আমার অ্যাওয়ার্ড শো মানে একটা গেট টুগেদার, সবার সাথে সব দেখবেন আমার আশেপাশে সব বন্ধু বান্ধব নিয়ে আমি সবসময় আমার কাজগুলো করে থাকি। এই কারণে আমার প্রত্যেকটা শো খুব সাকসেস হয় এবং আপনারা সবসময় আমাকে সাপোর্ট দেন বলে এত নিউজ হয়। এটা একদম ট্রেন্ড, মানে ফেসবুক ট্রেন্ড যেটাকে বলে, এটাতে আপনারা এগিয়ে আসেন। তো এই কারণেই আমার এখানে করা। আর এই জায়গাটাতে আমি, এই জায়গায় নতুন আমি করেছি, যেহেতু দেখলাম যে এই এই জায়গাটাতে, এই ভেন্যুটাতে এই ধরনের অ্যাওয়ার্ড শোগুলো বেশি হয়, সবার জন্য বোধহয় ইজি হয় এখানে আসতে, সবাই কমিউনিকেশন করতে, এই জন্য আমার এই জায়গাটা আসলে করা। আর আমার আর শুধু যে আমি করছি তা না, এখন ম্যাক্সিমাম অ্যাওয়ার্ড শোই এখানে হচ্ছে এবং অন্যান্য ধরনের যেমন সোহাগের একটা প্রোগ্রাম কালকে থেকে শুরু হচ্ছে, সেটা সোহাগ বলবে, ওরটাও এখানে হচ্ছে। তো সব মিলেও দেখলাম যে এটা বোধহয় একটা নোন একটা জায়গা, সবার জন্য খুব ইজি।
আর একটা প্রাচীন ঐতিহ্য আছে
হ্যাঁ, আর আর কচিকাঁচাতে একটা প্রাচীন একটা ঐতিহ্য, যেটা সোহাগ বললো যে ওরা সবসময় এখানে নাচ করেছে বা বিভিন্ন প্রোগ্রাম করেছে ছোটবেলাতে,
বা শিশুদের একটা প্ল্যাটফর্ম এটা একটা।
তো সবকিছু মনে হলো যে কেন আমি সবসময় গুলশান বনানী ফাইভ স্টার এগুলো কি প্রাধান্য কেন দেবো, কেন আমরা আমাদের ঐতিহ্যটাকে আমরা কেন নিজেরা লাইমলাইটে আনবো না? তো এই কারণেই আমার এখানে করা।
সোহাগ ভাইয়ের কাছে,
আর পিয়ালের প্রোগ্রাম মানে আমি আসলে প্রোগ্রাম মনে করি না, মনে হয় দেখা হবে, কারণ ওইখানে উড়াল দেয়, দেশে থাকেই না, অনেক ইন্টারন্যাশনালি শো করতে থাকে।
সামনে যাও, একটু সামনে যাও।
আর আমি সবসময় ওকে বলতে থাকি বাংলাদেশে ফেরত আসো। তো এখানে অনুভূতিটা আসলে পিয়ালের ডিফারেন্ট ডিফারেন্ট সেক্টরে কাজ করা, ডিফারেন্ট আইডিয়া আমার কাছে খুব পছন্দ। আর পিয়াল ইউনিক আইডিয়াগুলো বের করে যে এটাকে নিয়ে কাজ করবো আজকে, কালকে ওইটা নিয়ে কাজ করবো। আজকে ওই আবার একটা ধামাকা ফেসবুকে পোস্ট দিয়ে দিয়েছে যে ইউএসএ শো, মানে অল ব্যাক টু ব্যাক অনেক শো থাকে। আর পিয়ালের সাথে আমি সবসময় আছি, আর পিয়ালের প্রোগ্রাম অলওয়েজ বেস্ট, আর আমি তো ওর সাথে থাকি।
ভাইয়ের কাছে, সোহাগ ভাইয়ের কাছে তারপরে প্রশ্নগুলো করা যাবে। একটু ওইদিকে যাও না, ঘোরো, সাইডে ঘোরো।
ফোন ফালাইয়া দে। আমি দাঁড়াইছি এখানে, আমার জায়গা আছে, আমার জায়গায় তারা দাঁড়াইছে।
পিয়াল ভাই এই পাশে চলে আসেন, সোহাগ ভাই মাঝখানে চলে।
তুমি সামনে।
এরকম করলে আমি দাঁড়াইছি।
সোহাগ ভাই কালকেও একটা প্রোগ্রামে ছিলেন, আজকেও মানে একের পর এক প্রোগ্রাম, আজকে আরো প্রিয় মানুষের প্রোগ্রাম পিএল ভাইয়ের, কেমন লাগছে?
ভাইয়া সেন্টারে দাঁড়ায়।
বন্ধুর প্রোগ্রাম তো সবসময় ভালো লাগারই কথা। পিয়াল যেটা বলেছিল যে আমাদের একটা প্রোগ্রাম মানে মিলন মেলা, কার সাথে কখন দেখা হবে। আর এটা একটা নতুন একটা প্ল্যাটফর্মে আজকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে এবং এই যে নতুন ছেলেমেয়েরা যারা ডিজিটাল প্ল্যাটফর্মে নাম করছে বা তাদের এই উৎসাহ দেওয়ার জায়গাটা আমার খুবই ভালো লেগেছে যে তারা আসলে উৎসাহিত হবে এই অ্যাওয়ার্ডগুলো হাতে পেয়ে, তাদের কর্মের এক একটা যোগ্যতার অর্জন আজকে এখানে সবাই পাবে।
অ্যাওয়ার্ড প্রোগ্রাম তো এখন প্রতিনিয়তই হয়, হ্যাঁ, তো আসলে এই বিষয়গুলো নিয়ে কি বলবেন সোহাগ ভাই?
প্রতিনিয়ত হয়, কিন্তু কোনো অ্যাওয়ার্ডটাকে আমরা ছোট করে দেখি না, সব ছোট বড় সব অ্যাওয়ার্ডই আমরা যাই। আমাদেরকে এখন সম্মানিত করো, সেই সম্মানটা গ্রহণ করার জন্য। কিন্তু যাদেরকে সম্মানিত করা হয়, যারা আয়োজক তাদেরকে বলবো যে তারা যেন আসলে রিয়েল আর্টিস্ট হয়, তাহলে আমাদের ভালো লাগাটা আসলে অন্যরকম হবে।
সোহাগ ভাই, অ্যাওয়ার্ড পেলে কি কাজের দক্ষতা আরো বেশি বেড়ে যায় কিনা?
নিশ্চয়ই অ্যাওয়ার্ড পাওয়া মানেই তো যে আমার আমি কাজের মধ্যে আছি। যখন অ্যাওয়ার্ড পাবো না তখন মনে হবে যে আসলে আমার কাজ নেই। আর আমি আজকে আরেকটি সবার মাধ্যমে দাওয়াত দিয়ে যাচ্ছি যে কালকে থেকে এই কচিকাঁচাতে সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ আমার একাডেমির পনেরো বছর জ্যোতি উৎসব উপলক্ষে একটি বর্ণাঢ্য সারা বাংলাদেশ থেকে একটা নৃত্য প্রতিযোগিতা হবে, যেখানে চৌষট্টি জন বিচারক বসবে। কে কবে বসবে আপনারা খুঁজে নেবেন। তারকাবহুল বিচারক, এখানে মেহজাবিন চৌধুরী, সাবিলা নূর, তানজিন তিশা, মন্দিরা চক্রবর্তী, তমা মির্জা, পরিমণি।